বৌমা, এই সকালবেলা তুমি আমার বাবুর জন্য পাউরুটি নিয়ে যাচ্ছ? আমার অনুমতি ছাড়া এই বাড়িতে তুমি কিছুই করবে না। যাও, এখন কিচেনে যাও, যে আমার বাবুর জন্য আটার রুটি বানাও, যাও। ঠিক আছে মা। মা, বলছি আমি আপনার বাবুর জন্য আটার রুটি, সবজি আর ডিম পোস্ট করেছি, এখন কি নিয়ে যাব নাস্তা? যাও, নিয়ে যাও। মা, মা, আপনার বাবু বাথরুমে গেছে, টাওয়েলটা চাচ্ছে, টাওয়েলটা কি আমি দিব? যাও, দিয়ে আসো। ঠিক আছে। আরে আরে, কি করছো, কি করছো? ছাড়ো, ছাড়ো, ছাড়ো বলছি। আরে ছাড়বে তো। ধ্যাৎ। মা, ও মা, আপনার বাবু তো বাথরুমে আমার হাত ধরে টেনে নিল, আমি কি যাবো বাথরুমে? ও মা, শুনছে? আপনার বাবু হাত ধরে টানাটানি করছে, আমি কি বাথরুমে যাব? হায় আল্লাহ, কি দিন দেখতে হচ্ছে আমাকে। আরে দাঁড়াও, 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 দাঁড়াও। মা, ও মা, আপনার বাবু আমাকে খাইয়ে দিচ্ছে, আমি কি খাবো? গেল, গেল। ও মা, বলছি আপনার ছেলে তো অফিসে যাচ্ছে, অফিসে যাওয়ার সময় আমার কাছে চুমো চাচ্ছে, আমি কি চুমো দিব? হায় আল্লাহ। ও মা, বলছি আপনার ছেলে তো টিফিন ভুলে গেছে, টিফিনটা কি আমি অফিসে দিয়ে আসবো? জিজ্ঞাসা করতেছো কেন? জানো না দুপুরবেলা খাবে কি সে? যাও দিয়ে আসো। ও মা, বলছি আপনার ছেলে অফিস থেকে ফোন দিলে ফোনটা কি রিসিভ করব? উহ, হ্যাঁ রিসিভ করবা। না, আপনিই তো বলেছেন সব কাজ জিজ্ঞাসা করতে, তাই। যাও তো, সামনে থেকে যাও। বলছি মা, আপনার ছেলে তো রুমে দরজা লক করতে বলছে, দরজাটা কি লক করব? আর এই, আর কিচ্ছু বলতে হবে না, আর কিচ্ছু বলতে হবে না। তোমার আমার কাছে জিজ্ঞাসা করে কিছুই করতে হবে না, তুমি যাও, তোমার যা মনে চায় তাই করো, তুমি আমার কাছে আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না, কোনো অনুমতি লাগবে না, তুমি যাও। এই কি ব্যাপার, তুমি এখনো রেডি হওনি? তোমাকে না রাত্রে বললাম যে বাবার বাসায় দাওয়াত দিয়েছে?
আরে না, আমার ভালো লাগছে না, তুমি যাও না।
ভালো লাগতেছে না মানে? তাড়াতাড়ি রেডি হও।
আমি বললাম না আমার ভালো লাগছে না, তুমি যাও।
আচ্ছা, বিয়ের পর থেকেই দেখতেছি তুমি আমার বাবার বাড়িতে যেতেই চাও না, কি সমস্যা তোমার?
তাহলে সমস্যা শুনবে?
হ্যাঁ বলো।
শোনো, তুমি ধরো একটা দোকানে যেয়ে কিছু সদাই নিলে, সেই সদাই বাড়িতে নিয়ে এসে দেখলে যে সদাইটা ভালো না, তুমি কি ওই দোকানে আর যাবে?
না, কখনোই না।
তোমার বাবার বাড়ি যাওয়ার ব্যাপারটা ওই সেমই তাই।